সগলি কুমা দেখি খালি পুডিং বানাচ্ছে, কেক বানাচ্ছে, কেউ আবার আবার কেকের দোকান দিছে, পুডিংয়ের দোকান দিছে। যাই হোক, অনেক ভাবিরা দেখিচ্ছি এখন কেক আর পুডিং নিয়ে দোকান দিছে। আসসালামু আলাইকুম, সগলি কেঙ্কা আছেন? আশা করি সগলি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। ভাবিরা যখন কেকের দোকান দিছে, পুডিংয়ের দোকান দিছে, আমাকেরও তো ঘরত বসে থেকে এখন বানান লাগবে, না হলে আমাকেরও স্বামীরা আবার মনে করবি যে আমার বইয়েরা কিছুই পারে না। কিন্তু আমরা কিন্তু অনেক কিছুই পারি, কিন্তু দোকান কিন্তু দিবের পাচ্ছি না। দোকান না দিলেও এখন কি কর্ম, ঘরের মধ্যে বসে থেকে এখন কেক পুডিং এগুলো বানিয়ে বানিয়ে সোলপলক খাওয়ামু, আর সোলপলক থেকে শুনমু ক্যাঙ্কা হচ্ছে। যাই হোক, আর আপনি করে সাথে শেয়ার কর্ম, আর আপনারা করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ক্যাঙ্কা হচ্ছে। আমি bogura-র বিটি সোল অনেক কিছুই পারি, আবার মাঝে মধ্যে কিছু পারিও না, আবার কোনো কিছু ভুলে গেলেও কিন্তু আপনারা কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এটি কিন্তু পুডিং বানানোর জন্য কিন্তু এটি ক্যারামেল করে সেটিং করে নিলাম। ক্যারামেলটা সেটিং করে মানে সেটিং করে নিয়ে এটি কিন্তু আবার চলে যাচ্ছি, এটা ডিম ভেঙে দিচ্ছি যে পুডিং বানানোর জন্য সব উপকরণ এটি মিক্স করে নেব। যাই হোক, এটি আমি চারটে ডিম দিয়ে দেবো, যাই যত ডিম দিবেন ততই কিন্তু ভালো লাগবে। আর আদে আমি এখানে চারটে ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে আর দুধ জাল করে নিছি, তারপর সে দুধটা ঠান্ডা করে নেওয়ার জন্য একটা বাটি ঢালে রেখে দিছি যে ঠান্ডা হোক। যাই হোক, এদের বানানোর জন্য করে করে আমি এটি সব কিছু উপকরণ একসাথে দিয়ে আন্তর মিক্স করে নেবো। আর বেটিক দিছি মোবাইল ধরবে, মাঝে মধ্যে একলাই ভিডিও করি, কাকই লাগে না। আজ আবার বেটিক দিলাম যে বেটি তুমি করো, আমি আমি আনা এলে সব উপকরণ একসাথে মিক্স করি। চারটে ডিম নিয়ে দিলাম, মানে ভাঙ্গে দিনও, দেওয়ার পরে এটি কিন্তু আবার আদে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দেওয়ার পরে এগুলো আবার এটা দুধ দিয়ে দেবো। যাই হোক, খুবই সহজ একটা রেসিপি, কিন্তু বানাতে এনা সময় লাগবে, এনা ধৈর্যেরও প্রয়োজন আছে। ধৈর্য ছাড়া কোনো জিনিস কিন্তু কোনো কিছু ভালো হয় না। যার ধৈর্য যত বেশি ততই করলে জিনিস ভালো হবে। যাই হোক, আর এটি দিয়ে দিলাম, দিয়ে এখন ব্লেন্ডারে মিক্স করে নেবো। ব্লেন্ডারে মিক্স করে নিলে কিন্তু দুই তিনবার ব্লেন্ডার করে নিলে কিন্তু পারফেক্ট হয় পুডিংটা। যাই হোক, অনেক দিন পর বানাচ্ছি। এই পুডিংয়ের মেলাগুলো ভিডিও দেখেছি, কেকের ভিডিও দেখেছি, সগলি কিন্তু যাচ্ছে দোকান দিবের। আমি কিন্তু দোকান দিবের পারবো না ভাই, আমি ঘরের মধ্যে বসে থেকে আমার সোল পোলক খাওয়ামো, আমার স্বামী খাওয়ামো। আর দে যাতে সোল পোলক কবার না পারে, আমার মা কি পারে না, এটা যাতে স্বামী কবার না পারে যে আমার বউ এটা পারে না। যাই হোক, আদে বাঙালির বুদ্ধি, এই বুদ্ধি খাইতে আদে পুডিং বানান হয়ে গেছে। তারপরে আদে সেটিং মানে যে খুলে খাইলে ঠান্ডা করে নিছি, ঠান্ডা লেওয়া করে নেওয়ার পরে এই যে ধার দিয়ে আনা চাকুতে সাইজ করে নিচ্ছি। ঢালার আর সাহস পাচ্ছি না, ঢালবে গেলে ভেঙে যায় নাকি। তারপরে আমার স্বামী কেন ডেকে নিল, না ভাই তুমি এনা ঢেলে দাও তো, ওকি থেকে ঢেলে নিচ্ছি। আমি কিন্তু আর ঢালার সাহস পাইনি যে ভাঙ্গেই যায় নাকি, সেটিং হলোই নাকি ভালো মতো। তারপরে দেখি পারফেক্ট একটা পুডিং হচ্ছে। যাই হোক, আমি তো বিশ্বাসই করবে পারছিলাম না যে আমি এত সুন্দর পুডিং বানাতে পারি। তারপর যখন সোলপোল যখন এত সুন্দর করে খাচ্ছিল, আমার দেখে তো এত শান্তি লাগিচ্ছিল যে আবার মনে হয় বানাবে যায়। তা আজ আর বানাবো না, আবার কালকে বানিয়ে দেবো। সোলপোল যখন পছন্দ করছে খাতে, কিন্তু এতই ভালো লাগছে, তাহলে কালকে আবার বানিয়ে দেবো। আর দেখেন কাটা দেখেই বুঝতে পারবেন যে কেঙ্কা পারফেক্ট হচ্ছে পুডিংটা। আবার দেখছিলাম যে ওরা দোকানত যে পুডিং বিক্রি করছে, ওরা করে পুডিং ভেঙে যাচ্ছে, ইয়ে হচ্ছে। আমি কিন্তু পুডিং বানাচ্ছি এত সুন্দর করে, কি আর কম, নিজের গল্প নিজেই করেছি, আর না পুডিং ভাঙেনি, কোনো কিছুই হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।